তুমি দুষ্টুমি করেছিলে বলেই তো বাবা তোমাকে মারলো কান্না করে না দাদু ভাই দেখবা আর মারবে না তুমি কত তুমি আজকে আমাকে না না করে না দাদু ভাই আর কান্না করে না দাঁড়াও আজকে আমি তোমাকে আইসক্রিম খাওয়াবো হ্যাঁ কি বলতো তো দাদু তুমি আজকে আমাকে আইসক্রিম খাবে হ্যাঁ দাঁড়াও আমি টাকা নিয়ে আসি হ্যাঁ আচ্ছা দাদু ঠিক আছে বুঝলা পল্টুদা পাশের ক্লাবের চুদির ভাইগুলো না খুব বার বেড়েছে বাড়া আমি কালকে রাত্রে বেলায় সাইকেল নিয়ে বাড়ি যাচ্ছিলাম চোদনা আমাকে এক সাইকেল কেড়ে নিয়েছিল জানো কি বলিস তো সাইকেল কেড়ে নিয়েছিল তারপর বারা তুই কিছু বললি না আমি আর কি বলবো কিছু বললে যদি কেলায় কি কিছু বলিস নি তাহলে ওরা আমাকে একবার ডাকতিস গুলো ক্লাবে ঢুকে পুঙ্গা মেরে দিয়ে আসতাম আর বলু না অনেক রাত হয়ে গেছিল বলে আমি আর কাউকে কিছু বলিনি ঢ্যামনাগুলো পুজোর আগে একটা ঝামেলা করতে চাইছে দাঁড়া একবার বাগে পাই কিরে চোদ না এত দেরি হলো কেন বাড়িতে বসে বসে কি হ্যান্ডেল হুন্ডেল মারছিলিস নাকি না বাড়িতে বসে ছেলে সাটা ভাঙছিলাম সে ফুটো ফাটাকে মারছিলিস কেন আর বলিস না সেগম মায়ের কাছে জ্বালাচ্ছে না প্রতিদিন কেউ না কেউ বাড়ির উপরে এসে অন্য নালিশ করে যাচ্ছে ও তার বাব দিয়েছি আর কি ভেঙে ঠিকই আছে তোর ছেলে তোর মতনই বারুচুদা হয়েছে তুই যেমন এতদিন তোর বাপের গার্জালি খেয়েছিস তোর ছেলেও দেখি স্নেম এরকমই করবে আমার দাদুটা খুব ভালো কত কিছু খাওয়ায় আরে আমার বাপটা সাদা ধ্যান না বাপ শুধু কেলায় যে ওরা কোন দিন ধরে সাঁতা ভেঙে দেব বুঝতেও পারবে না লোটা ধর ধর সেগো মাইটারে ধর এইটি তো লাগালা